আমরা ইউটিউবে লাইভে আছি, আমরা ফেসবুকেও লাইভে আছি, এন্ড I hope আপনারা সবাই আমার কথা একদম ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আজকে আমরা খুব মজার একটা ক্লাস করব অ্যাজ অলওয়েজ। অনেকদিন পরে লাইভ নিতে আসলাম, সো I hope আপনারা ভুলে যান নাই যে আমাদের লাইভগুলো কত মজা হয়। সো আমরা লাইভে আজকে connectors সম্পর্কে শেখার চেষ্টা করব, but we'll try to learn it in a fun way, অর্থাৎ একটু মজা করে শেখার চেষ্টা করব, প্র্যাকটিস করে শেখার চেষ্টা করব, সো that প্র্যাকটিসের মাধ্যমে আমাদের একটু শেখাটাও হয়, বাট আমরা একটু মজাও পাই, সো that boring না লাগা শুরু করে, ঠিক আছে? সো আমি দেখছি অলরেডি ইউটিউবে আমাদের অনেক স্টুডেন্টসরা আসছে, আবু তাহের, আহ নন্দিনী আসছে, welcome. একজন দেখছি আহ ওর অ্যাকচুয়াল নাম না, অন্য নাম দিছে। আমি অ্যাকচুয়াল নাম না হইলে নামগুলো এখন থেকে পড়বো না, ঠিক আছে? রিয়েল নেম দিয়ে আসতে হবে। গোপাল বর্মন দেখেছি, ইজিয়া, আচ্ছা, তারপর দেখছি আহ আদিবা, সামিয়া, কামরান, আহ শান্তু মিয়া, আহ সাবিনা, মুসলিমা খাতুন, অনেকজন চলে আসছে ইউটিউবে। ফেসবুকে দেখছি তাসফিয়া সুলতানা, সিয়াম হাওলাদার। অলরাইট, ঠিক আছে, আমরা এখনই ক্লাসটা স্টার্ট করে দিব। সো আজকে আমরা সেন্টেন্স connectors এর উপর একটা ক্লাস করছি। So we'll give some time ফেসবুকে একটু অডিয়েন্স যুক্ত হওয়ার জন্য, স্টুডেন্টস জয়েন হওয়ার জন্য। ইউটিউবে আমাদের অনেকজন অলরেডি জয়েন হয়ে গিয়েছে। So we'll begin. আজকে আমরা মুতালেব, ইয়েস, আজকে আমরা সেন্টেন্স connectors নিয়ে ডিসকাস করব, যেটা অ্যাকচুয়ালি একাডেমিক পর্যায়ের স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা অ্যাডমিশনে গেলেও কিন্তু অনেকটুকুই ইম্পর্টেন্ট হবে। So we'll discuss sentence connectors. Alright, so let's begin. আমরা ক্লাসটা আজকে কি স্টার্ট করে দিব। যারা যারা আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি এখনো অনেকজন সংযুক্ত হয়নি, but we'll start the class, যেহেতু ইউটিউবে আমাদের অনেক স্টুডেন্টস অলরেডি জয়েন হয়ে গিয়েছে। সো আমরা ক্লাসটা স্টার্ট করে দিব। Let's begin. আমরা আজকে সেন্টেন্স connectors নিয়ে আলোচনা করছি। ফেসবুকটা কি পরে ডাউনলোড করতে পারবো নাকি? হ্যাঁ, সরি, ভিডিওটা কি ডাউনলোড করতে পারবো নাকি? অফকোর্স ফেসবুকে তো ডাউনলোড করা যায় বিভিন্ন ওয়েজে, সো ডাউনলোড করে নিতে পারবা, সমস্যা নেই। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা একটু এখানে দেখে নেই। এখানে কিন্তু স্ক্রিনে কোয়েশ্চেনটা আসছে এন্ড আমাদেরকে স্ক্রিনের এই প্রশ্নটার অ্যান্সার দিতে হবে। সো আমরা এটার কারেক্ট আনসারটা একটু দেই তো। The ant was hard working dash the grasshopper was lazy. এইখানে কোন কানেক্টরটা বসবে এইটা আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে। So at the same time, on the other hand, similarly নাকি অ্যাট ওয়ান্স, কোনটা হবে? রিচা বলেছে অ্যান্সার হবে হচ্ছে বি। আচ্ছা, ওকে। তাইন মাহমুদ বলেছে অ্যান্সার হবে বি। শরীফুল সিলাম বলেছে অ্যান্সার হবে বি। আচ্ছা, অলরাইট, আমরা একটু ফেসবুকের স্টুডেন্টদেরকে বলবো একটু কমেন্ট করতে। আমি কিন্তু দেখছি যে ফেসবুকের স্টুডেন্টদের চেয়ে বেশি ইউটিউবের স্টুডেন্টরা আজকে বেশি অ্যাক্টিভ। তাসফিয়া, সিয়াম আসছে, ওরা কমেন্ট করেছে, বাট এরপরে কিন্তু আমরা আর কোনো স্টুডেন্টের পার্টিসিপেশন পাই নাই। সো আমি ইউটিউবের স্টুডেন্টদেরটা দেখি। শরীফ বলেছে বি, আরফান বলেছে ডি, মিস্টার আহমেদ বলেছে ডি, ওকে, জুবায়েদ হাসান বলেছে বি, মোহাম্মদ রাজ বলেছে বি, লিটন খান বলেছে B. Okay, great, let's see আমাদের আনসারটা কি, তাহলে আমরা একটু দেখে নেই। The answer is on the other hand. The answer is on the other hand. So যখনই আমরা একটা তথ্য দেই, একটা ইনফরমেশন দেই এবং পরের সেন্টেন্সেই আমরা তার থেকে ভিন্ন বা অপোজিং কোনো একটা আইডিয়া নিয়ে কথা বলি, তখন আমাদের কি বসাতে হয়, এমন একটা লিঙ্কিং ওয়ার্ড বসাতে হয় যেটা ওই অপোজিং আইডিয়াটাকে এক্সপ্রেস করতে পারে। So the ant was hard working, ant খুবই কর্মঠ ছিল, হার্ড ওয়ার্কিং ছিল, কিন্তু অন্যদিকে গ্রাস হপারটা আবার খুব অলস ছিল, খুব লেজি ছিল। তো এখানে কিন্তু আমরা অপোজিট অপোজিট তথ্য দিয়ে তথ্য দেওয়ার ফলে এখানে এমন একটা লিঙ্কিং ওয়ার্ড দিতে হবে যেটা ওই অপোজিট মিনিংটা রাখে এবং এই সবগুলোর মধ্যে শুধুমাত্র অন the other হ্যান্ডই কিন্তু এই মিনিংটা রাখতে পারে। আচ্ছা, নেক্সট আমরা একটু দেখে নিই। Contentment is the key to happiness. Contentment is the key to happiness. Dash contentment varies from person to person. এটা কি হবে? Contentment is the key to happiness. Dash contentment varies from person to person. এখানেও কিন্তু আমি ছোট্ট করে একটা ক্লু দিয়ে দেই, এখানেও আমাদের এমন কিছু এমন একটা লিঙ্কিং ওয়ার্ড বসাতে হবে যে লিঙ্কিং ওয়ার্ডটা আমাদেরকে একটা ভিন্ন ইনফরমেশন দিতে হেল্প করছে। সো হুমায়রা জান্নাত বলেছে বি, সাবিনা সি, তফিকা বি, শরীফ বলেছে সি, তন্ময় সাহা বলেছে সি, নয়ন হোসেন বলেছে সি, আরফান রহমান বলেছে এ। আচ্ছা, ফেসবুকে দেখি রুহুল আমিন বলেছে বি, তাসরিয়া সুলতানা বলেছে বি, লিটন খান বলেছে বি, রিঙ্কু খন্দকার বলেছে এ, মরিয়ম বিলাল বলেছে B. Let's check the answers, let's see এটার আনসার কি হবে। However, contentment is the key to happiness, মানে সন্তুষ্ট থাকা, ঠিক আছে? So contentment is the key to happiness. However, contentment varies from person to person, মানে কে কতটুকু কন্টেন্ট আছে, কে কতটুকু হ্যাপি আছে, এটা আসলে মানুষ থেকে মানুষ ভিন্ন হতে পারে, পার্সন টু পার্সন এটা ভ্যারি করতে পারে। তাই আমরা কিন্তু এখানে একটা অপোজিট ইনফরমেশন দিচ্ছি এবং অপোজিট ইনফরমেশন দেওয়ার জন্য আমাদের এমন একটা লিঙ্কিং ওয়ার্ড বাছাই করে নিতে হবে যেই লিঙ্কিং ওয়ার্ডটা ওই অপোজিট ইনফরমেশনটা বুঝতে আমাদেরকে সাহায্য করে। সো হাউএভার, হাউএভার মানে হচ্ছে কিন্তু, বাটের মতোই হাউএভার, হাউএভার এর মানে হচ্ছে কিন্তু। Contentment is the key to happiness, however it varies from person to person, মানে যে সবার হ্যাপি হওয়ার জন্য কন্টেন্ট হতে হবে, কিন্তু এই কন্টেন্ট হওয়াটাও মানুষ থেকে মানুষ ভ্যারি করতে পারে, বা এক মানুষের জন্য কন্টেন্টমেন্ট একরকম, আরেকজনের জন্য আরেক রকম। নেক্সটটা দেখি, চলেন।
To make our life glorious, we need to follow some rules. Okay? Dash we need to be industrious. মানে আমাদের লাইফ অনেক সাকসেসফুল করার জন্য আমাদের কি হতে হবে? আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে বা কিছু রুলস মেনে চলতে হবে। তারপর একটা লিঙ্কিং ওয়ার্ড দিতে হবে, dash we need to be industrious. কি হতে পারে এখানে? কি হবে? মোহাম্মদ আজিম খান বলেছে এ, আচ্ছা আরফান রহমান বলেছে এ, আনিকা আক্তার বলেছে ডি, তন্ময় সাহা বলেছে ডি, মরিয়ম বিলাল বলেছে বি। ফেসবুকের স্টুডেন্টদের মধ্যে খুব পার্টিসিপেশন আমি দেখতে পাচ্ছি না, ইউটিউবের স্টুডেন্টরা খুবই অ্যাক্টিভ, ওদের উত্তরগুলাই আমার সামনে বেশি আসতেছে। আচ্ছা, আহ নিরঞ্জন রয় বলেছে অ্যান্সার হচ্ছে ডি। আচ্ছা একটু দেখি, আমাদের ফেসবুকে মনে হয় কমেন্ট গুলো লোড হচ্ছে না, বা ঠিক আছে। সিয়াম হাওলাদার বলেছে এ, সুকেশিনী জাহান বলেছে বি, লিটন খান বলেছে এ, রুহুল আমিন বলেছে সি। আচ্ছা ইউটিউবে দেখি আশরাফুল আরিফ বলেছে এ, মোহাম্মদ নাজমুল বলেছে ডি, আহ জুনাইদ জান্নাতুন বলেছে এ, ফারহাত হাদি বলেছে এ। ওকে, let's check আনসারটা কি হবে। The answer is B and C, অর্থাৎ বিও সঠিক সিও সঠিক, দুটোই সঠিক হবে। যেমন দেখেন এখানে আমাদেরকে ফার্স্ট একটা কথা বললো যে to make our life glorious we need to follow some rules, আমাদের লাইফকে সাকসেসফুল করার জন্য আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। তারপর আমরা একটা উদাহরণ দিয়েছি না, একটা এক্সাম্পল দিয়েছি না, সো এক্সাম্পল দেওয়ার জন্য আমাদের ফর এক্সাম্পল অথবা ফর ইনস্ট্যান্স এই দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে হবে। So for example we need to be industrious, মানে আমি যদি উদাহরণ দেই তাহলে আমাদের ইন্ডাস্ট্রিয়াস বা হার্ড ওয়ার্কিং হওয়া উচিত। আবার ফর ইনস্ট্যান্সও কিন্তু সেম, উদাহরণ দেওয়ার জন্য ফর ইনস্ট্যান্সও ব্যবহার করা যেতে পারে। সো উদাহরণ দেওয়ার জন্য ফর এক্সাম্পল অথবা ফর ইনস্ট্যান্স দুটাই আমরা ইউজ করতে পারবো। আন্ডারস্টুড? আচ্ছা ওকে, নেক্সট কোয়েশ্চেনটা দেখি। The ant paid no heed to the grasshopper. Heed মানে হচ্ছে অ্যাটেনশন দেওয়া। সো এখানে বলছে যে অ্যান্ট গ্রাসহপারকে কোনো প্রকারের পাত্তা দেয় নাই। It paid no heed to the grasshopper dash he continued to work hard. এখানে কিন্তু একটা ভিন্ন রকম তথ্য দেওয়া হচ্ছে, রাইট? যে অ্যান্টটা অ্যাকচুয়ালি গ্রাসহপারকে কোনো বেল দেয় নাই, কোনো অ্যাটেনশন দেয় নাই। অন্যদিকে উল্টো দিকে সে উল্টো আরো কাজ কঠিন, মানে সে অনেক অনেক পরিশ্রম করে যাচ্ছিল, ঠিক আছে? তো উল্টো দিকে, তো ওই মিনিংটা কিন্তু এখানে ক্যাপচার করতে পারতে হবে। কি হবে? আবু তাহের বলেছে সো, কিম আদিবা বলেছে বি, আরফান বলেছে C, Alamin C, Tanmoy Saha B. Okay, রুহুল আমিন বলেছে বি হবে, মাইমুনা আহমেদ লাবিবা বলেছে সি হবে। Let's find out এর অ্যান্সারটা কি। সাইমাও বলেছে C. The answer is C, instead. Instead, the ant paid no heed to the grasshopper. Instead, he continued to work hard. Instead মানে হচ্ছে উল্টো দিকে সে হচ্ছে আরো কঠোর পরিশ্রম করতে লাগলো, ঠিক আছে? সে তাকে খুব একটা বেশি বেল দিল না বা অ্যাটেনশন দিল না। আন্ডারস্টুড? ওকে, তারপর দেখি, firstly, if we get up early, we get time to work. মানে প্রথমত আমরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠি তাহলে আমরা কিছু সময় পাই কাজ করার জন্য। Dash we can enjoy the fresh air. Firstly এর পরে যখন আমরা একটা তথ্য দেই তখন কি হতে পারে বলেন তো দেখি। It's very easy. Firstly এর পরে যদি একটা তথ্য দেই ওইটা দ্বিতীয়ত হবে। সো এর মধ্যে কোনটা হতে পারে? কোনটা হতে পারে? মোহাম্মদ আলামিন বলেছে এ, নয়ন হোসেন বলেছে এ, ওকে, দিয়ামণি বলেছে বি, পারভিন আক্তার বলেছে এ, পারভেজ আহমেদ বলেছে A, and indeed the answer is A. এটা সেকেন্ডলি হবে। সো যেহেতু প্রথমত আমরা একটা কথা বলেছি, দ্বিতীয়ত আরেকটা কথা বলেছি, আমাদের ওই দ্বিতীয়তর জায়গায় এমন একটা লিঙ্কিং ওয়ার্ড বসাতে হবে যেটা ওই যে সেকেন্ডলি একটা কাজ করা হচ্ছে সেইটা যাতে বোঝাতে পারে, ঠিক আছে? তো ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি এভাবেই কিন্তু ন্যাচারালি আগানোর কথা, রাইট? ওকে, সো আপনাদের সবার জন্য কিন্তু একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। আমরা আজকে অনেক কিছু শিখছি, অনেক কিছু শিখবো। একটা ছোট্ট কুইজ দিয়ে দিয়েছি আমাদের কমেন্ট সেকশনে, কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশনে। সো ইউটিউব থেকে যারা যারা জয়েন করছেন ডিসক্রিপশনে আপনারা একটা ছোট্ট কুইজের লিংক পাবেন। ফেসবুক থেকে যারা যারা জয়েন করছেন কমেন্ট সেকশনে একটা সেম কুইজেরই লিংক পাবেন। ওই লিঙ্কটাতে গিয়ে আপনাদের একটা কুইজ দিতে হবে, তবে এখন দেওয়ার দরকার নেই, আগে লাইভ ক্লাসটা শেষ করেন তারপরে গিয়ে কুইজটা দেন। কুইজটা দেওয়ার পর আপনাদের মধ্যে যে অ্যাকচুয়ালি ওই কুইজটাতে সবচেয়ে ভালো করবে তার জন্য আমরা তার পছন্দ মতো একটি কোর্স তাকে একদম সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিব। আমাদের টেন মিনিট স্কুলের পছন্দ মতো যে তার একটি কোর্স যদি থাকে, অফকোর্স ইনশাল্লাহ থাকবে, সেই কোর্সটা তাকে আমরা একদম বিনামূল্যে দিয়ে দিব। সো কুইজটাতে ভালো করতে হবে, বাট কুইজটা এখন না, কুইজটা আমরা ক্লাসের পরে একটু অ্যাটেম্প্ট করব, ঠিক আছে? লিঙ্কটা কিন্তু কমেন্ট সেকশনে আছে ফেসবুকে আর ডিসক্রিপশনে আছে ইউটিউবে। আচ্ছা, আমরা একটু এবার নেক্সটটা দেখে নেই, চলেন। Early rising keeps us safe and sound both mentally and physically. Early rising keeps us safe and sound both mentally and physically. Dash, we should make a habit of early rising. Dash, we should make a habit of early rising. এটা কি on the other hand হবে, নাকি on the contrary হবে, নাকি that হবে, নাকি thus হবে?
আহ মোহাম্মদ রেদওয়ান বলেছে সি, শরীফুল সিলাম বলেছে এ, মায়া চৌধুরী বলেছে ডি, তাইন মাহমুদ বলেছে ডি, নয়ন হোসেন বলেছে এ, ফারহাত হাদি বলেছে এ। ওকে, বাকিদের উত্তরও একটু দেখি। আরফান রহমান বলেছে সি, ইয়াশিকা এলমা আমাদেরকে জয়েন করেছে। ওকে, আচ্ছা, অ্যান্সারটা দেখে নেই চলেন। The answer is thus. Answer হলো দাস। তো এখানে আমাদেরকে এমন একটা তথ্য দিয়েছে যেটার পরে সেটার কারণটা বা সেটার আউটকামটা, রেজাল্টটার কথা বলা হয়েছে। সো এখানে মেইন কথা হচ্ছে যে আর্লি সকালে যদি আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠি তাহলে আমরা মানসিকভাবে এবং শারীরিকভাবে আরো ভালো থাকি, মানসিকভাবে শারীরিকভাবে ভালো থাকি। তারপরে এই জন্য আমাদের একটা কাজ করা উচিত। সো এই যে আউটকামটার কথা বলা হচ্ছে ওই আউটকাম রিলেটেড একটা লিঙ্কিং ওয়ার্ড আমাদের এখানে ইউজ করতে হবে, which is দাস। যে দাস এই জন্য আমাদের আর্লি ঘুম থেকে ওঠার হ্যাবিট করা উচিত। অন the other hand কিন্তু আমরা কি শিখলাম একটু আগে, অন the other hand আমরা অপোজিট কোনো একটা তথ্য দেওয়ার জন্য ইউজ করি। অন the contrary, কন্ট্রারিও মানে কিন্তু অপোজিট, সো অপোজিট তথ্য দেওয়ার জন্য অন the contrary use করা হয়। দ্যাট এখানে অ্যাকচুয়ালি বসবে না, দ্যাট দিয়ে কিন্তু খুব সহজে একটা সেন্টেন্স শুরু করা যায় না। কিছু কিছু আনকমন সেন্টেন্স কনস্ট্রাকশন আমরা দ্যাট দিয়ে পেয়ে থাকি, বাট ওইটা এই ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ওকে, চলেন নেক্সট কোয়েশ্চেনটা দেখি। Mobile phones are one of the most commonly used gadgets. Mobile phones are one of the most commonly used gadgets. Dash, mobile phones have made our lives easy and convenient. So, hence, actually নাকি as a result, কোনটা হবে? এখানে বলছে মোবাইল ফোনস আমাদের লাইফকে অনেক বেশি ইজি করে ফেলেছে। মোবাইল ফোনস আমাদের লাইফকে অনেক বেশি ইজি করে ফেলেছে। Dash mobile phones have made our life easy and convenient, কি হবে? নয়ন হোসেন বলেছে ডি, মোহাম্মদ তারেক বলেছে ডি, ফয়সাল আহমেদ বলেছে সি, আনিকা আক্তার বলেছে সি, তাইন মাহমুদ বলেছে বি, জামি আদ্দিন বলেছে এ। ওকে, তাহলে দেখি অ্যান্সারটা কি হবে। অ্যাকচুয়ালি মোবাইল ফোনস আমাদের লাইফে খুব কমনলি ইউজড একটা gadget. Actually mobile phones have made our life easy and convenient. আমরা কিন্তু এখানে এই তথ্যের সাথে এই তথ্যের মধ্যে খুব বিশেষ পার্থক্য নাই। হাউএভার আমরা এই এই লাইনটাতে যে ইনফরমেশন দিচ্ছি, এই লাইনটা ওই ইনফরমেশনটাকে আরো ব্যাকআপ দিচ্ছে, আরো স্ট্রং করে তুলছে, রাইট? সো এই লাইনটা অ্যাকচুয়ালি এটাকে আরো সাপোর্ট করছে। That's why আমরা এমন একটা লিঙ্কিং ওয়ার্ড আমাদের ইউজ করতে হবে যেটা ওই ইমোশনটা অ্যাকচুয়ালি তুলে ধরে, একটু জোর দিতে আমাদেরকে হেল্প করে। সো আমরা বলছি mobile phones are one of the most commonly used gadgets. আসলে মোবাইল ফোনস আমাদের লাইফ অনেক ইজি করে ফেলেছে, অনেক কনভিনিয়েন্ট করে ফেলেছে। বুঝতে পারছি?
Hopefully we understood. চলেন এবার নেক্সট কোয়েশ্চেনটা দেখি। It has dash advantages and disadvantages. It has dash explanation. আচ্ছা, আমি সরে যাব এক্সপ্লেনেশন আসলে, বাট এক্সপ্লেনেশন তো আমি মৌখিকভাবেও দিয়ে দিচ্ছি ফয়সাল, এই জন্যই আমি এক্সপ্লেনেশনের সামনে দাঁড়াইছিলাম। সরি অ্যাবাউট it, সমস্যা নেই, আমি সরে যাব নেক্সট সাথে। আচ্ছা, দেখি এটা কি হবে। It has dash advantages and disadvantages. Hasmat Ali বলেছে বোথ, রেদওয়ান বলেছে বি, আরফান বলেছে বি, আচ্ছা রিঙ্কু খন্দকার বলেছে এ, তুয়া আফনান বলেছে বোথ। দেখি এটার অ্যান্সারটা কি হবে। The answer is both. মানে একটা জিনিসের অ্যাডভান্টেজও আছে আবার ডিসঅ্যাডভান্টেজও আছে, একটা জিনিসের অ্যাডভান্টেজও আছে আবার ডিসঅ্যাডভান্টেজও আছে। এই কারণেই আমরা এখানে বোথ ইউজ করব। এমন একটা লিঙ্কিং ওয়ার্ড আমাদেরকে এখানে ইউজ করতে হবে যেটা এই দুটো জিনিসকেই সাপোর্ট করে। So both advantage and disadvantage তার আছে, দুটোই তার আছে। ওকে, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন দেখি। Man is a social being dash man cannot live alone. এটা অনেক easy. Man is a social being dash man cannot live alone. কোনটা হবে এটা? ফয়সাল বলেছে so, Nahid C, Maya Chowdhury B, Mahbuba Abedin বলেছে সি, প্রিয়ন্তী সরকার বলেছে বি, আচ্ছা আরফান রহমান বলেছে বি, মোহাম্মদ আলামিন বলেছে বি, নসীন বলেছে বি, এ কে এম মিরাজ বলেছে এ, লিটন খান বলেছে বি। Let's see আমাদের আনসারটা কি। সিয়াম হাওলাদার বলেছে এ। এটার আনসার হচ্ছে সো। এটার আনসার হচ্ছে so. Man is a social being, so man cannot live alone. এটা কিন্তু একটা কি বলছে যে ম্যান একটা সোশ্যাল বিইং, এই কারণেই man cannot live alone. So এই কারণে, এই কারণটা এক্সপ্রেস করার জন্য আমাদের কিন্তু সোর প্রয়োজন হচ্ছে, ঠিক আছে? So man is a social being, so man cannot live alone. Okay, নেক্সটটাতে যাই। Early rising is one of the best habits dash a man can possess. Early rising is one of the best habits dash a man can possess. কি হবে? কি হতে পারে এটার অ্যান্সার? তাফসির মোল্লা বলেছে, ও আচ্ছা তাফসির মোল্লা আগের প্রশ্নের উত্তর দিচ্ছে। আহ প্রিয়ন্তী সরকার বলেছে সি, শাকির বলেছে সি, আহ জামি বলেছে সি, আলিফ বলেছে সি, সামি আক্তার বলেছে সি, নিরঞ্জন রয় বলেছে সি। ওকে, আমরা অ্যান্সারটা তাহলে দেখে নেই। The answer is C, that.
Early rising is one of the best habits that a man can possess. That a man can possess. এই দ্যাটটা কিন্তু একটা রিলেটিভ প্রোনাউন এবং এই রিলেটিভ প্রোনাউনটা আমি একটু সরে যাই, আপনারা দেখেন, এই রিলেটিভ প্রোনাউনটা কিন্তু আমাদেরকে এই দুটো সেন্টেন্সকে কানেক্ট করতে হেল্প করছে। আর এইখানে যখন আমরা that use করি, এই দ্যাটটা কিন্তু আমাদেরকে আর্লি রাইজিং কে রেফার করতেও হেল্প করে, ঠিক আছে? আর্লি রাইজিং এ কিন্তু ওই habit that a man can possess, যেটা একটা ম্যান বা একটা মানুষ পজেস করতে পারে। সো ওই আর্লি রাইজিং আর ম্যান ম্যানের পজেশনের যে ব্যাপারটা আছে, ওইটাকে কানেক্ট করতে কিন্তু আমাদেরকে এই রিলেটিভ প্রোনাউনটা অনেক হেল্প করছে, ঠিক আছে? As that. Early rising is one of the best habits that a man can possess. Next টাতে যাই। Leisure is a time when our minds are relaxed, dash the bodies are at rest. Leisure is a time when our minds are relaxed, dash the bodies at rest. কোনটা হবে? এ কে মিরাজ বলেছে সি হবে উত্তর। আচ্ছা, বা আমি দেখছি আনিক বলেছে বি হবে, নাফিস বলেছে ওকে, রিচা বলেছে বি হবে, আহ আনিক বলেছে বি, তাসমিয়া বলেছে এ, আলিফ হোসেন বলেছে ডি, পারভেজ আহমেদ বলেছে বি, আনিকা আক্তার বলেছে অ্যাজ ওয়েল অ্যাজ, ইয়াশিকা এলমা বলেছে বি, শাকির বলেছে A. Let's see, the answer is as well as. Leisure is a time when our minds are relaxed as well as the bodies are at rest. As well as আমরা সাধারণত যখন এটা এবং ওটাও দুটো জিনিসকে একত্রে বা কোনো জিনিসকে একত্রে মিন করতে চাই বা একটা জিনিস একত্রে হয়েছে, একত্রে আছে, তখন মিন করতে চাই। সো এখানে আমাদেরকে কিন্তু এই জিনিসটা কিন্তু একত্রেই আছে যে লেজার is a time যখন আমাদের মাইন্ডসও রিল্যাক্স থাকে, আবার একই সাথে আমাদের বডিজও রিল্যাক্স থাকে, সে কারণে আমরা এখানে অ্যাজ ওয়েল অ্যাজ ইউজ করেছি। Okay okay next, wrestling and gymnastics are suitable for younger people dash they have the energy to perform those. So এটা কি হতে পারে? Wrestling আর জিমন্যাস্টিক্স ইয়াঙ্গার মানুষজনের জন্য suitable dash they have the energy to perform those. Nafisa Sneha বলেছে অ্যান্সার সি, জান্নাতুল ফেরদৌস বলেছে সি, মাহফুজুর আনিক বলেছে সি, জামি বলেছে সি, ওকে, সামি আক্তার বলেছে সি, ঈশান বলেছে সি। দেখে নেই এটার অ্যান্সারটা কি হবে।
All of them. এখানে as, since, because এই তিনটাই আমরা ইউজ করতে পারবো কারণ বোঝানোর জন্য যে রেসলিং, জিমন্যাস্টিক্স শুধুমাত্র ইয়াং মানুষজনের জন্য সুটেবল, কারণ ইয়াং মানুষজনেরই ওই অ্যাক্টিভিটি গুলো করার মতো এনার্জি আছে। সেটা বিকজও হতে পারে, এটা অ্যাজও হতে পারে, এটা আবার সিন্সও হইতে পারে। আমরা তিনটাকেই এই অর্থে এখানে ব্যবহার করতে পারি। As they have the energy to perform those, since they have the energy to perform those, because they have the energy to perform those. বুঝতে পারছি? গ্রেট। আমাদের লাইভ কিন্তু প্রায় শেষের দিকে। সো একজন দুইজন কমেন্ট করেছে যে ওদের পরীক্ষা আছে, পড়তে যেতে হবে, আর কিছুক্ষণ থাকো, ক্লাসটা শেষ করে যেতে পারবা ইনশাল্লাহ। তো দেখো, mobile phone helps to exchange information dash it can be used for various purposes. Mobile phones help, এখানে অবশ্য mobile phone singular, so mobile phone helps to exchange information dash it can be used for various purposes. Hence, furthermore, which নাকি more, কোনটা হবে? আম, দেখি রিচা বলেছে থার্টিন হবে সি, শাকির বলেছে বি, ফাহিম বলেছে এ, আচ্ছা সামিয়া আক্তার বলেছে বি, মোহাম্মদ আলামিন বলেছে বি, তারপর দেখি ফারহাদ বলেছে এ, এস এম আলিফ বলেছে এ, ওকে, ইয়াশিকা এলমা বলেছে বি। কুল, ঠিক আছে, আমরা আনসারটা দেখে নেই, চলেন। The answer is furthermore B. So mobile phone আমরা ফার্দারমোর সাধারণত একটা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে তখন ইউজ করি যখন আমরা একটা ইনফরমেশন দেওয়ার পরে ওইটার উপর এডিশনাল বা বাড়তি কোনো তথ্য দিতে চাই, বাড়তি কোনো তথ্য দিতে চাই। সো এখানে মোবাইল ফোন আমাদেরকে ইনফরমেশন এক্সচেঞ্জ করতে হেল্প করে। আরো বলতে মোবাইল ফোন কিন্তু আরো অনেক রকম কারণে ইউজ করা যায় বা অনেক কিছুর জন্য ইউজ করা যায়। সো ফার্দার মোর, সো একটা ইনফরমেশন দিলাম, তারপরে ওই ইনফরমেশনের উপরেই আমরা বিল্ড করলাম, বুঝতে পারছি? Okay, question number fourteen, in leisure a man is dash free from work but also from worries. সেখানে বাট অলসো যেহেতু আছে, তার মানে আমরা আবারও কিন্তু এটা একটাই সেট স্ট্রাকচার আছে, বুঝছেন? এটা কিন্তু অন্য কোনো অ্যান্সার পসিবল না, যেহেতু এখানে বাট অলসো আছে, বাট অলসোর আগে সবসময় একটা সেট অফ ওয়ার্ডই বসতে পারে। কি হতে পারে সেটা? এ কে এম বলেছে, মিরাজ বলেছে অ্যান্সার হবে ডি। আচ্ছা, রিচা বলেছে ফোরটিন এ, এস এম আলিফ বলেছে এ, ইয়াশিকা বলেছে এ, আনিক বলেছে এ, সৌরভ বলেছে এ, সামি আক্তার, মারুফ আহমেদ, সবাই বলেছে এ। সো I am assuming আপনারা বুঝতে পারছেন যে এটা আসলে কি হবে। The answer is not only. Not only but also. আমরা সাধারণত not only যখন একটা সেন্টেন্সে থাকে তখন ওই সেন্টেন্সে থাকবেই একটা বাট অলসো, যে ও এটাই না ও ওটাও করে, ও এটাই না, not only this, ও ওটাও করে, বাট অলসো that. বুঝতে পারছেন? সো এখানে আমরা কি বলেছি? In leisure a man is not only free from work but also free from worries. যে যখন মানুষ আরামে থাকে তখন সে অ্যাকচুয়ালি শুধুমাত্র কাজের সাথে কাজের থেকেই ফ্রি থাকে না, বা চিন্তা দুশ্চিন্তা সবকিছু থেকে সে মুক্ত থাকে, ঠিক আছে? So not only free from work but also from worries. Okay, excellent. আমাদের কিন্তু আজকে খুব শর্ট একটা লাইভ ক্লাস ছিল, বাট I hope যে আমরা ইম্পর্টেন্ট কিছু লিঙ্কিং ওয়ার্ডস এর ব্যবহার সম্পর্কে মোটামুটি আজকে জানতে পেরেছি। আহ কয়েকজন আমাকে ইউটিউবে কমেন্ট করে জানিয়েছে যে মডিফায়ারের একটা ক্লাস নেওয়া যায় নাকি। অফকোর্স নেওয়া যেতে পারে, কেন নেওয়া যাবে না? আমরা মডিফায়ার্স এর একটা ক্লাসও শীঘ্রই অ্যারেঞ্জ করছি। Thank you so much সবাইকে আজকের ক্লাসটা এত মনোযোগ দিয়ে করার জন্য। আবারও মনে করিয়ে দেই, একটা কুইজ দেওয়া আছে, ফেসবুকে যারা দেখছেন কুইজটা কমেন্ট সেকশনে আছে, ইউটিউবে যারা দেখছেন কুইজটা কিন্তু ডিসক্রিপশনে আছে। এই কুইজটা আপনারা দিবেন এবং এই এই কুইজটা দিয়ে যারা সবচেয়ে ভালো করবে, যে একজন ব্যক্তি সবচেয়ে ভালো করবে, তার জন্য কিন্তু আমরা খুব স্পেশাল একটা প্রাইজ রেখেছি। তার পছন্দের যে কোর্স থাকবে টেন মিনিট স্কুলের, সেই পছন্দের কোর্সে আশা করছি যে ওই কোর্সটা আমাদের ঘরে বসে ইংলিশ গ্রামার বা আমাদের কমপ্লিট ইংলিশ গ্রামার যেই কোর্সটা আছে সেটাই হবে। তাহলে আমরা যে কমপ্লিট ইংলিশ গ্রামার কোর্সটা আছে এই কোর্সটা আপনাদেরকে একদম বিনামূল্যে দিয়ে দিব। সো গ্রামারে যারা ভালো করতে চান, গ্রামারে অনেক গ্রামারটা একটু সহজে শিখে ফেলতে চান, তাদের জন্য কিন্তু আমাদের কমপ্লিট ইংলিশ গ্রামার কোর্সটা is very good. So এই কুইজটা দিবেন, কুইজটাতে যদি ভালো করেন তাহলে ইনশাল্লাহ টপ যে হবে তাকে আমরা আমাদের কমপ্লিট ইংলিশ গ্রামার কোর্সটা একদম ফ্রিতে দিয়ে দিব। অলরাইট, গ্রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবারও দেখা হবে আপনাদের সাথে বুধবারে। বুধবারে আমার next class. So see you all on Wednesday. আল্লাহ হাফেজ।